এই হবে তো আমি এক হাঁড়ি বাজার করিনি, এর মধ্যে তেল নুন ঝাল সব ফুরাই গেছে, খালি না গায়ে মাখলি। হ্যাঁ, আবার কাঁচা ঝালও আনতে হবে। নিয়ে মানে
এই নিউজ করতে করতে ঘাইসো যাচ্ছে ঘাইমে, তারপরে বেতনের আশায় আমরা নেই থাইমে। ভাই এ সব কত করে?
ঝাল বিশ টাকা পিস, সাথে দুকন সব ফ্রি।
কিরাম হলে বুঝলাম না, ঝাল কিনে খাতি হবে, সাথে সব ফ্রি।
হ্যাঁ,
সারা কাল দেখলাম সব কিনে খালি, সাথে ঝাল আর পিএস ফ্রি। কিরাম হইলো?
সোপে তো আর খরচ নেই, খরচই তো এই ঝালে।
বালে
তা কয় পিস দেবো?
আমি ঝাল টাল নেবো না, আমার ওই খালি সব দাও।
না বাপু, তা হয় না, ঝালের সাথে সব ফ্রি।
এইটে কোনো সিস্টেমের পড়ে কোন ধরনের ব্যবসা এটা?
ঝালের যে দাম, খোঁজ খবর কিছু রাখো না।
ঝাল তুমি পোঙাই নিয়ে শুয়ে থাকো।
যে দাম, শুয়ে থাকতো শান্তি।
বারে হাফ কেজি ঢেঁড়স দে, আর হাফ কেজি উস্তে দে, আর কোলার তো পুঙা শুটকো তা দে দে রালি। আর বেগুনি কি পরিমাণে পোকা হবে রে?
বেগুনি কি পরিমাণে পোকা হবে না? বেগুনির মধ্যে কি ঢুকে আমি দেখেছি নাকি? শুধু আসলে কথা কাও। নাও বারো গ্রাম বেশি দিস আরো।
উস্তে দাও, উস্তে দাও,
বাপু এ কলা চেহারা খারাপ হতে পারে, স্বাদ ভালো। একালি দেবো।
বেড়ালি বেড়ালি।
বাপু বাগুন দেবো নাকি এক কেজি? দেশি বাগুন, কাটা আলা।
হ্যাঁ, তোর বাগুন দেশীয় বাগুন হয়, বাড়ির বাগুন হয়, কাঁঠালা বাগুন হয়, আবার রান্তি গেলি বারো আনা যায় বাদ।
তুমি নিবা কিনা তাই কাও, ছয়লাবি করে না। কদু আছে আর এদিক কচুরলতি আছে, তুমি নিবা কিনা তাই কাও।
কি কদু নাকি? তোর ওই প্রতিবন্ধী কদু যদি আমি বাড়ি নিয়ে যাই আজকে আমার ভাত জটবে না নি। তোর বিল কত হয়েছে তাই ক।
পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ আর তিরিশ আশি টাকা দাও বাপু।
হ্যাঁ, আশি টাকা নাকি? ও হ্যাঁ, ওই দা যা নীতি আইছি তাই মনে নেই, ওই বিশ টাকা ঝাল দিয়ে দে।
ওইটা ঝাল নাকি বিশ টাকা দুইবারই হাসাইলে।
হাসালাম নাকি? বিশ টাকা ঝালই তো চাইছি, হাফ কেজি না হয় তুই এক পোয়া দে।
হ্যাঁ চাচা, পুরো একখানাও কষ্ট।
হ্যাঁ, বিশ টাকায় ঝাল এক কান হওয়া কষ্ট নাকি? এদি বের কর দিন, কই দেখি বের কর।
কোন এক কেলে ঝাল খুঁজে ঝাটে সন্ধ্যাকার পটিতে দাও, নিখুঁত ভাবে একদম মেপে দেবেন।
কি ঝাল কিন্তু স্বর্ণকার পটিতে যেতে হবে।
তুমি পুরো হাট খুঁজে আসো দিনি, ঝাল পাও কিনা দেখো দিনি, যাও।
বাড়িওয়ালা ঝাল কিনে নিয়ে যাতি কইছে, যদি আমি ঝাল কিনে না যাই তাহলে তো আমার আজ ভাত বন্ধ। থাকো, আমি দেখে আসি।
হ্যাঁ, বড় বড় কথা কইছে আর বাকি করতে গেল, আবার লিখতে হবে কুরমানসা আসি।
ঝাল কিনতে বলে আমার স্বর্ণকার পটিতে যেতে হবে। কিরাম হইল? হ্যাঁ, এ কোন দেশে বসবাস করি? আজকে তেল দেখি লাট মারা, কালকে দেখি তেল একটাও নেই। পেট্রোল যদি আজ হয় একশো টাকা, তা পরশু দিন কি কালকে হয়ে যায় হচ্ছে দেড়শো টাকা। এরম হলে কি দেশে বসবাস করা যায়? এক ঝালের জন্যই তো আর বিপদে পড়ে গেছি। ঝাল আমার জাতি হবে স্বর্ণকার পটিতে বলে কিনতি হবে না নে। যদি তো আমি এক হাটই বাজার করিনি, এই এক হাট বাজার না করাতে তেল নেই, ঝাল নেই, পেঁয়াজ নেই, রসুন নেই, সব জিনিসের সমস্যা। এরা খায় না গায় মাকে, কিছুই বুঝি নেই। ভালো গুণী এই দেশে বসবাস করিলাম, না হলে কি করে জানতাম? আর এত বিনোদন আমি কোনে পাতাম? বেগুনির বদলি মিষ্টি কুমড়ো, মুরগির বদলি কাঁঠাল, এই ঝালের বদলি যে এবার কি যে আসবে নে। যাই আগে বাড়ি ধরি, বাড়ি গেলি তখন গালাগালি করবে নে, তা করু, পরে আবার আমি ঝাল খুঁজতে যাবা নে। দেশের চার লেনের রাস্তা ছয় লেন হয়ে যাচ্ছে, দেশের সোলিং রাস্তা হয়ে যাচ্ছে পিচ রাস্তা। আর আমার জাইরো মেম্বার ভোটের আগে কইলো আমার ভোট দিয়ে নে, আমি তোমার রাস্তা পাকা করে দিবানে, বাড়ি শুদ্ধ এর সোজা বলি পাকা করে দিবানে। শালা জাইরো মেম্বার বিষ খাবো গলায় ধরে নেবো, কত নাটক করলো ভোটের আগে। এখন কোনে তুমি? এখন আমার পথটা দেখো দিনি, সে হাঁটু তোমার কাদা, বৃষ্টি হলে গলা তোমার দিতে যাই। এসে নেবে ভোট নিতে এসে নে। এই নে বাজার সদাই নে। দেখ, হ্যাঁ আমি ঝাল কোনো জায়গায় পাইনি। হ্যাঁ ঝাল খুঁজেছি, সব জায়গায় খুঁজেছি, সারা হাট খুঁজেছি, কোনো জায়গায় পাইনি। হ্যাঁ বিশ্বাস করে আমি পাইনি। এই আমার মাফ করে, আমার জেন হোক আমি ঝাল এবার কিনে নিয়ে আসতেছি, তোমার মাফ করে আমি যাবো নেবো চলে আসবো। থাকে কাঁচা ঝাল আছে?
না গো।
বাপু, কাঁচা ঝাল আছে?
না গো।
বাপু কাঁচা ঝাল আছে?
না গো।
বাপু ঝাল আছে?
কোনতে আসলে ঝাল নাকি শোরুমে যাও।
ঝাল কিন্তু শোরুমে যেতে হবে। মাননীয় স্পিকার, আপনার সংসদে এসে বড় বোকা সেজে গেলাম।
স্যার, আপনি কোনো পিসার নিয়েন না, আপনার সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে আপনার আমি বাসায় পৌঁছে দিয়ে দেবো। দরকার হয় উপর দিয়ে বিমান বাহিনী যাবে, আপনার কোনো ভাই নেই, আপনি শুধু চলেন আমাদের সাথে। চলো।
কি কাঁচা ঝাল কিনে আছে, এ বিরাট ব্যাপার। কি কাঁচা ঝাল নাকি? এই সময় কাঁচা ঝাল কিভাবে সম্ভব?
কি কাঁচা ঝাল কিভাবে সম্ভব?
কাঁচা ঝাল কি কাঁচা কিনলো?
কি আমি তো বুঝলাম না।
কি আমরা মাল কিনতে পারলাম না, আর কুরবানটা কাঁচা ঝাল কিনলো।
ও নির্ঘাত কোনো ঘুটে লাইন আছে রে?
আমারও তাই মনে হয়, নাহলে কোন কাদায় ঝাল কিনলো?
কোনো একটা ঘুরো লাইন করে হয়েছে।
হয় বানা, তাদের বানা, তাদের বানা।
আপনি কোনো টেনশন করবেন না, আপনার এই ঝাল চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। দরকার আমরা আরো সুনাম উদয়ন করবো।
উপরে দরকার হয় হেলিকপ্টার।